মন চাচ্ছে দু একটা কথা বলি আনন্দে খুশিতে। প্রোগ্রামটা আজকে নিজেদের পরিবারের মতো। আমরা আজকে যারা এখানে এসেছি, তেলাওয়াত করলেন শেখ ইলিয়াস লাহোরী হাফিজাহুল্লাহ, বাম পাশে বসা আছেন আমাদের বাজান বাংলাদেশের বিশ্বজয়ী হাফিজদের গর্বিত উস্তাদ, আমাদের শ্রদ্ধেয় কলিজার হৃদয়ের ভালোবাসার মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ, এবং এই গোপালগঞ্জের সন্তানই তিনি। বলি আলহামদুলিল্লাহ। আমার ডান পাশে আছে বাংলাদেশ নয় শুধু বিশ্বের এক অনন্য উজ্জ্বল নক্ষত্র, সারা বিশ্বের মানুষ যার তেলাওয়াত শুনে সারা বিশ্বকে পেছনে ফেলে আমাদের বাংলাদেশের এই সুনাম খ্যাতি যারা ধরে রেখেছেন তাদের মধ্যে অন্যতম সেলিব্রিটি। সেলিব্রিটি আমরা মনে করি নায়ক নায়িকা গায়ক গায়িকা, এরা তো নষ্ট ভ্রষ্ট। প্রকৃত সেলিব্রিটি হচ্ছে যারা আল্লাহর কোরআনকে বিজয়ী করেছে, এরাই হচ্ছে প্রকৃত সেলিব্রিটি, ঠিক না ঠিক? এখানে দেখেন সব সেলিব্রিটি বসা, আমি ছাড়া সব সেলিব্রিটি, আলহামদুলিল্লাহ। কর রায়হান হাফেজ করে আবু রায়হান বসা। আর এই ফার্স্ট টাইম আজকে আমার বন্ধু জুনায়েদ আল হাবিবের সাথে এই ফার্স্ট টাইম আজকে আমাদের একসাথে একই মঞ্চে বসে প্রোগ্রাম করতেছি। একই সাথে প্রোগ্রাম হয়েছে, আমি চলে গেছি, ও আসছে। আজকে জুনায়েদ আল হাবিব আপনাদের সামনে এসেছে। আল্লাহ আমার প্রিয় ভাইকে গোটা বিশ্বময় কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, পড়ে না আমিন। এরপরে উপস্থিত আরও অনেক ছোট ছোট কারি সাহেবরা আছেন, বিশেষ করে আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমাকে স্নেহ করেন নিজের সন্তানের মতো। আজকে তিনি উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লাহ হযরত মাওলানা আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ, আপনার অত্যন্ত পরিচিত হৃদয়ের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের হায়াতকে দারাজ করেন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের খেদমতগুলোকে কবুল করেন, বলেন আমিন।
আচ্ছা, লাস্ট আমি একটা সঙ্গীত গাচ্ছি, যেহেতু আপনারা বলছেন আমি সব জায়গায় কোরআনের সঙ্গীতটি গাই, এটা ইনশাল্লাহ আপনারা যদি মনে মনেও বলেন তাহলেও একটু খুশি ভালো লাগবে। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই। পথে চলি তোমারই আশায়, এত ভালোবাসো। শেষ গজল, সবাই একটু একসাথে গান। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن إلا الذين ظلموا منهم وقولوا آمنا بالذي أنزل إلينا وأنزل إليكم وإلهنا وإلهكم واحد ونحن له مسلمون. وكذلك أنزلنا إليك الكتاب فالذين آتيناهم الكتاب يؤمنون به ومن هؤلاء من يؤمن به وما يجحد بآياتنا إلا الكافرون. صدق الله العظيم.
এখন আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে বক্তব্য রাখবেন আমার প্রিয় বন্ধু এবং ভাই মাওলানা কারি জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, পড়েন আমিন।
নবীর মনটা বড় খারাপ, চোখের পানি ফালায়া ফালায়া মায়ার নবী কান্না করে উদ্বিগ্ন হয়ে গেল। আল্লাহ কয়, জিবরাইল রে, আমার মায়ার নবী চোখের পানি ফালায়া কান্না করবে মানতে পারি না। সূরা ইনশিরাহ নিয়ে আমার মায়ার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও, চিন্তা করার নবীর দরকার নাই। আমি আল্লাহ যারে চাই তার বক্ষটাকে ইসলামের জন্য আমি আল্লাহ কবুল করে নেই, আমি আল্লাহ যারে চাই না তার বক্ষটা ইসলামের জন্য কবুল হবে না। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লা পড়া যাবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। বেলাল নবীর দরবারে দামি হয়ে গেছে রে, এত দূর থেকে আইসা কালেমা পড়া মুসলমান হয়া আল্লাহর কাছে বড় সম্মানী হয়ে গেল। এর মানে বোঝা যায় হেদায়েত যার কপালে থাকে আল্লাহ যারে দেয় সে পায়, আল্লাহ যারে দেয় না, যার বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেয় না, জীবনে কোনোদিন ও হিদায়াত নামক দৌলত পাবে না।
সারা দুনিয়ার সমস্ত পীর আউলিয়া আইনা যদি পানির মধ্যে ফু দেয়, পানির মধ্যে ফু দিয়া যদি কয় পানি পান করে নাও, হেদায়েত পাবে না যদি আল্লাহ না দেয়। আর আল্লাহ যদি দেয়, কোনো পীর লাগবে না, কোনো বুজুর্গ লাগবে না, কোনো আলেম লাগবে না। আল্লাহ যদি দেয় তাইলে জুনায়েদ জামশেদের মতো হয়ে যাবে। আগে গান গাইতো, সিঙ্গার ছিল, গানের সিঙ্গার। আল্লাহ এমন কবুল করে নিয়েছেন, আল্লাহ এত পরিমাণে দামি বানায় দিয়েছে। আজ সারা বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে জুনায়েদ জামশেদের দাম আছে না নাই? ওনার নাশিদ শুনে কি শুনে না? রবের দরবারে আল্লাহ দামি বানায় নিলেন, আল্লাহ তার বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিলেন। সূরা ইনশিরার 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ নবীরে বলেন, ওয়াদানা আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াদানা, আর আমি নামিয়ে দিলাম, আনকা নবী আপনার থেকে, উইজরক আপনার জিন্দেগীর সমস্ত বোঝা আমি আল্লাহ নামায়া দিলাম। আল্লাযী আনকাদা যাহরাক, যে বোঝা আপনার পৃষ্ঠদেশ পর্যন্ত নোয়া দিয়েছিল, ওই সমস্ত বোঝা আমি আল্লাহ আপনার থেকে নামায়া দিলাম। কোন সুবহানাল্লাহ। বোঝা কি? বোঝা হলো নবীর জিন্দেগিতে কোনো গুনাহ আছে? কথা বলে না। আপনার ঘুমাইতেছে, রাগ করতেছেন? পড়েন সুবহানাল্লাহ। হইছে না? কোন আলহামদুলিল্লাহ। আরো জোরে চিল্লে আল্লাহু আকবার। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খুদাদ্দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইস্কনদের ঠাঁই নাই, ইস্কনদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
রব্বুল আলামিন কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষগুলো যেদিন ত্রাহি ত্রাহি চিৎকার করবে, মানুষগুলো যেদিন বলবে কোথায় পানি পাবো, কোথায় পালাবো, কোথায় লুকাবো। আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগারেরা ভিক্ষুকেরা নাজাতের আশা নিয়ে আজকের মাহফিলটা এসেছিলাম। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা বার এলাহি নাজাতের আশা নিয়ে আজকের মাহফিলে এসেছিলাম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে তুমি আল্লাহ তাআলা তোমার আরশের ছায়ার তলে ছায়া দেবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে ওই সাত শ্রেণীর মধ্যে আমাদেরকে একটু জায়গা করে দিও। রব্বুল আলামিন হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করলে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না, ক্ষুধা লাগবে না। আল্লাহ তাআলা আমরা গুনাহগার, আল্লাহ তাআলা আমরা পাপী, আল্লাহ তাআলা আমরা নফসের প্রতি জুলুম করেছি। আমাদের মতো পাপীরা হাউজে কাউসারের কাছে গিয়ে যখন দাঁড়াবে, তোমার রসুল কিছু লোকদেরকে বলবে, সৌকান সৌকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, লিমান গায়্যারা মিন বাদি, তুমি আমার পরে দিনকে পরিবর্তন করে দিয়েছো, দিনকে পাল্টায় দিয়েছো, বেদাত করেছো। রব্বুল আলামিন কিয়ামতের সেই ভয়াবহ ময়দানে আপনার হাবিবের হাত থেকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি নসিব করে দিয়েন। কিয়ামতের সেই কঠিন দিনে আয় আল্লাহ তাআলা আপনার হাবিব যেন আমাদেরকে তাড়িয়ে না দেয়, আমাদেরকে যেন তাড়িয়ে না দেয়। আল্লাহ আপনার হাবিবের হাতে এক পেয়ালা পানি নসিব করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের জন্য বিচার সহজ করে দিয়েন। আপনার হাবিব প্রতিদিন কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই মুসিবতের সময় আমাদের জন্য হিসাব সহজ করে দিয়েন। আল্লাহ তাআলা দয়া করে আপনার হাবিবের শাফাআত পেয়ে জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করিয়েন।
রব্বুল আলামিন হাদিসের মধ্যে পড়লাম, হাদিসের ভিতরে পড়লাম, আপনার নবী বলেছেন, আল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা কোরআন তোমার বিপক্ষে চলে যাবে। আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে ফরিয়াদ করি,
আমরা মৃত্যুবরণ করার পর কবরের ভিতরে কোরআন যেন আমাদের বন্ধু হয়ে যায়, কোরআন যেন আমাদের সাথী হয়ে যায়। কিয়ামতে, আখিরাতে, আদালতে, মিজানে, সিরাতে আল্লাহ তাআলা এই কোরআন যেন আমাদের বন্ধু হয়ে আমাদেরকে কঠিন পথগুলো যেন পার করে দেয়।
রব্বুল আলামিন কোরআন আমাদের পক্ষে দলিল বানায়, কোরআনকে আমাদের বিপক্ষে নিও না। আল্লাহ কোরআনের জিন্দেগি গঠন করার, কোরআনের সমাজ কায়েম করার, রাষ্ট্রে কোরআনের সংবিধান কায়েম করার তৌফিক আল্লাহ তাআলা দিও।
এই কোরআন যেন আমাদের বিপক্ষে চলে না যায়, তোমার আদালতে কোরআন যেন আমাদের বিরুদ্ধে নালিশ না দেয়, তোমার হাবিব যেন আমাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা যেন দায়ের না করে। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে তুমি বলেছ কিয়ামতের ময়দানে তোমার হাবিব কিছু উম্মতির বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ তাআলা ওই রহমতের নবী আমাদের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে, জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, আখিরাতটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমরা গুনাহগার, আমরা গুনাহগার, গুনাহ করেছি বেশুমার। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আপনার হাবিব যেন আমাদের বিরুদ্ধে মামলা না দেয়, আল্লাহ তাআলা আমরা যেন কোনো মামলার আসামি না হই। সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ করি, কাফের বেদিনেরা আপনার রসুলকে দেখল মক্কায় মাতাবের ভিতরে আপনার হাবিব যখন সেজদায় পড়ে গিয়েছে, উটের নাড়ি ভুঁড়ি আপনার হাবিবের পিঠের উপরে কাফেররা উঠায় দিয়েছে। রসুলুল্লাহ নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, নবীজি মৃত্যুর কাছাকাছি, কারিবুল মাউত। আয় আল্লাহ, আপনার হাবিবকে আপনি বাঁচাইছেন। তায়েফের জমিনে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছে। রব্বুল আলামিন ওই কাফেরের বাচ্চাগুলি আপনার হাবিবকে দেখার সুযোগ পেল, সৌভাগ্য তাদের নসিব হলো, কিন্তু উম্মত হয়ে আপনার হাবিবকে আমরা দেখতে পারলাম না। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আপনার শাহী দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও আল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহর সঙ্গে একটু মুসাফা করা নসিব করে দিও। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের ভালো কোনো আমল নাই, আমাদের গ্রহণযোগ্য কোনো আমল নাই, আমাদের নাজাত পাওয়ার মতো কোনো আমল নাই। আল্লাহ তাআলা জিন্দিগিতে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে তোমার হাবিবকে দেখার সৌভাগ্য দান করিও। রব্বুল আলামিন, আমাদের মতো গুনাহগার গোলামদেরকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দিও। এই গ্রামের সব মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও, তাদের রুহে, তাদের কবরের ভিতরে জান্নাতের ফরাশ বিছায়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেঁচে থাকলে আবার কোথাও কখনো দেখা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি রহম করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।